আমাকে মনে রেখো না, আমাকে হারিয়ে যেতে দাও শহরের বিষাক্ত ধুলিমাখা দীর্ঘ জটে। শহরের দেয়ালে আমাকে এঁকো না, অপবিত্র ফুল বাগানে আমাকে জন্ম দিও না। আমাকে পাঠিয়ে দাও দীর্ঘ কারাবাসে, আমি সেখানে পচে গেলে মিশে যাব মৃত্তিকায়। আমাকে ভুলে যাও, আমাকে ভুলে যাও, মস্তিষ্কে যেখানে আছি আমি সেটুকু পুড়িয়ে উড়িয়ে দাও আকাশে। আমি ছাই হয়ে মিশে যাব বাতাসে। কথা দিচ্ছি, কথা দিচ্ছি, বৃষ্টি হয়ে ঝরে তোমাদের মগজে বাসা বাঁধব না, ফিরে আসবো না, ফিরে আসবো না সবচেয়ে ঘেন্নাভিত্তিক এই শতাব্দীতে। আমি মৃত মগজের শহরে, বাধাহীন সমাজে, যেখানে অক্সিজেনও বিষাক্ত, যেখানে শিশুদের জন্ম নেওয়া পাপ, হিম অন্ধকারে চাপা ভায়োলেন্সের শব্দে, যেখানে প্রেমিকের কান্না আড়াল করতে হয়, সেই সভ্যতায় আমি প্রেমিক হতে চাই না। প্রেমিক, প্রেমিক।